জীবনে হার মানা খুব সহজ, কিন্তু দাঁড়িয়ে লড়াই করা, সেটাই আসল চ্যালেঞ্জ। আজ আমি আপনাকে এমন কিছু কথা বলবো যা হয়তো আপনার জীবনকে নতুন দিক দেখাবে। সফল মানুষরা কখনো একদিনে সফল হয়নি। তারা বারবার ব্যর্থ হয়েছে, মাটিতে লুটিয়েছে, মানুষ তাদের নিয়ে হাসাহাসি করেছে। কিন্তু তারা একটাই কাজ করেছে, তারা থেমে যায়নি। ঠিক যেমন টমাস এডিসন হাজারবার চেষ্টা করেও যখন বিদ্যুতের বাতি জ্বলাতে পারেননি, তখন তাকে মানুষ পাগল বলেছিল। কিন্তু এডিসন হেসে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি শিখেছি হাজারটা ভুল উপায় কাজ করে না। বাংলাদেশের ইতিহাসও একই কথা বলে। মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশ বারবার ধ্বংস হয়েছে, মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু তারা থেমে যায়নি। কারণ তাদের স্বপ্ন ছিল স্বাধীনতা। আর স্বপ্ন যদি শক্তিশালী হয়, তবে কোনো শক্তিই তাকে থামাতে পারে না। আপনার জীবনেও একই জিনিস প্রযোজ্য। হয়তো আপনি পড়াশোনায় ব্যর্থ হয়েছেন, হয়তো ব্যবসায় লোকসান হয়েছে, হয়তো কেউ আপনাকে বিশ্বাস করেনি। কিন্তু মনে রাখবেন, আজকের কষ্ট মানেই আগামী দিনের শক্তি। যদি আজ আপনি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান, তবে আগামীকাল পৃথিবী আপনাকে নিয়ে গর্ব করবে। জীবন আসলে এক যুদ্ধক্ষেত্র। এখানে জেতার জন্য আপনাকে বারবার লড়াই করতে হবে, পড়ে গেলে দাঁড়াতে হবে, ব্যর্থ হলে আবার চেষ্টা করতে হবে। কারণ প্রতিটি ব্যর্থতা আপনাকে আরেক ধাপ শক্তিশালী করে তুলছে। তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করুন, যত কষ্টই আসুক আমি হার মানব না। কারণ সফলতা একদিন অবশ্যই আমার দোরগোড়ায় কড়া নাড়বে। এটাই জীবনের আসল রহস্য, Never give up.